सुर में गाना सीखिए पाधानीसा ऐप के साथ। AI powered personal music teacher from Saregama.
জানি জানি আমি জানি, ও জানি জানি আমি জানি, আর তো কেউ জানে না কার ছোঁয়াতে প্রেমের জোয়ার কোনো বাধা মানে না রে। জানি জানি আমি জানি, ও জানি জানি আমি জানি, আর তো কেউ জানে না কার ছোঁয়াতে প্রেমের জোয়ার কোনো বাধা মানে না রে। ঝিলিক মারে নয়ন তারা, কেন আমি দিশাহারা। ঝিলিক মারে নয়ন তারা, কেন আমি দিশাহারা। কি যে খুশি প্রাণে আমার, কি যে খুশি প্রাণে আমার, এ যে কেউ বোঝে না রে। জানি জানি আমি জানি, আর তো কেউ জানে না কার ছোঁয়াতে প্রেমের জোয়ার কোনো বাধা মানে না রে।
পরাধীনতার অন্ধকারকে যারা একদিন দুহাতে চুরমার করতে চেয়েছিল, তাদের ছেলেরা আজকাল মাথায় করে ইটের বোঝা নিয়ে যাচ্ছে অযোধ্যার দিকে, ভারতবর্ষ।
বিদেশি মুনাফাবাজ লুটেরাদের দেশ ছাড়া করতে যারা একদিন বুলেট আর জেলখানাকে ভয় পায়নি, তাদের উত্তরপুরুষ আজ ভয় পাচ্ছে ডাকাতের ভয়, মাফিয়ার ভয়, লকআউট লে অফের ভয়। ভারতবর্ষ। একদিন যারা অজন্তা, ইলোরা, হরপ্পা কিংবা তাজমহল বানিয়েছে, তাদের সন্তান সন্ততিরা এখন করোড়পতি হবার স্বপ্ন দেখছে টিভিতে চোখ রেখে। ভারতবর্ষ। একদিন যারা নিজেদের সব বিলিয়ে দিয়ে দেশবন্ধু হতে পেরেছেন, একদিন যারা সব ফেলে দিয়ে মহাত্মা হতে পেরেছেন, একদিন যারা সুখ স্বাচ্ছন্দ্য হেলায় হারিয়ে দেশত্যাগী নেতাজি হতে পেরেছেন, তাদের পরবর্তী মনুষ্য সন্তানেরা এখন বেটিং, জুয়া, লটারি, সাট্টা, রেস এইসব মন্ত্রে বড়লোক হওয়ার স্বপ্ন দেখছে। ভারতবর্ষ। শাপগ্রস্ত এক পাথর ভারতবর্ষ। কোনো এক পুণ্য প্রভাতে কেউ কি আসবে যার পুণ্য পাদস্পর্শে এ পাথর প্রাণ পাবে, বলে উঠবে, আমি অহল্যা, আমি ভারতবর্ষ।
আকাশের গায়ে কি বা রামধনু খেলে, দেখেছে কত লোক সব কাজ ফেলে। তাই দেখে খুদধরা বুড়ো কয় চোটে, দেখছো কি এই রং পাকা নয় মোটে। ঢপ ঢপ ঢাকঢোল বব ভব বাঁশি, ঝনঝন করতাল ঠন ঠন কাশি, ধুমধাম বাপ বাপ ভয়ে ভেবাচাকা, বাবুদের ছেলেটার দাঁত গেছে দেখা।
আয় চলে আয় কাছে আয়, আয় চলে আয়, চলে আয়, চলে আয় কাছে আয়, আয় চলে। সারাদিনে কি যে হলো ভুলে, স্বপ্নের দরজাটা খুলে। আয় অচেনায়, আয় অচেনায়, আয় অচেনায়, খুশির মোহনায়, আয় চলে আয় অচেনায়, খুশির মোহনায়। আয় চলে আয় কাছে আয়, আয় চলে আয়, চলে আয়, চলে আয় কাছে আয়, আয় চলে। সারাদিনে কি যে হলো ভুলে, স্বপ্নের দরজাটা খুলে। আয় অচেনায়,
এবারের না কবিতাটির শিরোনাম রাজ অনুগ্রহ। রাজা বললেন, আমার অনুগ্রহ চাও? তবে আমার পোষা কুমিরকে ভালোবাসতে হবে, তার সাথে খেলতে হবে, তাকে আদর যত্ন দিতে হবে। মন্ত্রী বললেন, আমার সুনজরে থাকতে চাও? তবে আমার গৃহপালিত বাঁদরকে কলা খাওয়াতে হবে। পাত্র মিত্র অমাত্যরা বললেন, আমাদের আশ্রয় চাও? তবে কুমির আর বাঁদরের সঙ্গে সঙ্গে আমাদের পোষা শুয়োর আর তাদের পরিবারবর্গকে নিয়ম করে দেখাশুনো করতে হবে, বুঝেছ? আমার রাজ অনুগ্রহ প্রয়োজন ছিল, কারণ আমার বিদ্যে থাকলেও সম্মান ছিল না। আমার মন্ত্রীর সুনজর দরকার ছিল, কারণ পণ্ডিত হলেও পাড়ার মূর্খরা আমায় দুবেলা জ্বালাতন করত। আমার পাত্র মিত্র অমাত্যের আশ্রয় দরকার ছিল, কেননা নগর কোটাল আমাকে সন্দেহের চোখে দেখত। আমি এখন কুমিরের সঙ্গে ভোরবেলায়, বাঁদরের সঙ্গে দুপুরবেলায় আর শুয়োরের বাচ্চাদের সঙ্গে গভীর রাত পর্যন্ত যত্ন করে মেলামেশা ভাব ভালোবাসা বজায় রাখি। পাণ্ডিত্যপূর্ণ প্রবন্ধ লিখি, ছাপাই, পয়সা পাই, সম্মানও জোটে। বার কয়েক বিদেশ ভ্রমণও হলো। সুখে আছি, বেশ ভালো আছি, কুমির, বাঁদর, শুয়োরের বাচ্চা আর সম্মান নিয়ে। এবারের না কবিতাটির শিরোনাম রাজ অনুগ্রহ। রাজা বললেন, আমার অনুগ্রহ চাও? তবে আমার পোষা কুমিরকে ভালোবাসতে হবে, তার সাথে খেলতে হবে, তাকে আদর যত্ন দিতে হবে। মন্ত্রী বললেন, আমার সুনজরে থাকতে চাও? তবে আমার গৃহপালিত বাঁদরকে কলা খাওয়াতে হবে। পাত্র মিত্র অমাত্যরা বললেন, আমাদের আশ্রয় চাও? তবে কুমির আর বাঁদরের সঙ্গে সঙ্গে আমাদের পোষা শুয়োর আর তাদের পরিবারবর্গকে নিয়ম করে দেখাশুনো করতে হবে, বুঝেছ? আমার রাজ অনুগ্রহ প্রয়োজন ছিল, কারণ আমার বিদ্যে থাকলেও সম্মান ছিল না। আমার মন্ত্রীর সুনজর দরকার ছিল, কারণ পণ্ডিত হলেও পাড়ার মূর্খরা আমায় দুবেলা জ্বালাতন করত। আমার পাত্র মিত্র অমাত্যের আশ্রয় দরকার ছিল, কেননা নগর কোটাল আমাকে সন্দেহের চোখে দেখত। আমি এখন কুমিরের সঙ্গে ভোরবেলায়, বাঁদরের সঙ্গে দুপুরবেলায় আর শুয়োরের বাচ্চাদের সঙ্গে গভীর রাত পর্যন্ত যত্ন করে মেলামেশা ভাব ভালোবাসা বজায় রাখি। পাণ্ডিত্যপূর্ণ প্রবন্ধ লিখি, ছাপাই, পয়সা পাই, সম্মানও জোটে। বার কয়েক বিদেশ ভ্রমণও হলো। সুখে আছি, বেশ ভালো আছি, কুমির, বাঁদর, শুয়োরের বাচ্চা আর সম্মান নিয়ে।